হ্যালো বন্ধুরা, নমস্কার। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক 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 প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো ঘড়িতে বাজে নটা চল্লিশ। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমি জাস্ট নটা চল্লিশেই বাড়িতে পৌঁছেছি ডিউটি থেকে এসে। তো দেখো তারপরে আমি হাত মুখ ভালো করে ধুয়ে, গাটা ধুয়ে একেবারে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এদিকে দেখো অনেক দিন আমার গোপুসোনাকে পরিষ্কার করা হয়নি, সেই জন্য আমি মানে যথারীতি ওকে এই যে পাউডারটা ইউজ করছি, এই পাউডারটা দিয়ে পরিষ্কার করে নিই। তো এই পাউডারটা আমি নিয়ে আসি যে বেনে মশলার দোকান থাকে, ওখান থেকেই আমি এটা নিয়ে আসি। নিয়ে এসে দেখো গপুকে পরিষ্কার করে নিচ্ছি। আর সাথে ছিল নাড়ু গোপাল। টাইমের অভাবে মানে ঠিকঠাক করে সমস্ত কিছু বাড়ির কাজও হয় না, আর এই যে গপুকে আমার পরিষ্কারও করে ওঠা হয়ে ওঠেও না। প্রায় ছ মাস হয়ে গেল আমি গপুকে পরিষ্কার করেছি দেখো, তারপরে আমার আর পরিষ্কার করা হয়নি। আর এবারে প্রত্যেক বছর দোল পূর্ণিমাতে, প্রতি বছর না, জাস্ট আমি গপু এসেছে আমার ঘরে প্রায় বছর দেড়েক হবে। তো আগের বারে আমি গপুকে পরিষ্কার করে দিয়েছিলাম, এবারেও ভেবেছিলাম যে গপুকে আমি পরিষ্কার করব, কিন্তু আর ডিউটির কারণে ওখানে আমাকে কিছুদিন থেকে যেতে হয়েছিল, তো সেই জন্য পরিষ্কার করা হয়ে ওঠেনি। আর এই দেখো পরিষ্কার করে নিয়েছি। আর আমার হাতের অবস্থা দেখেছো, পুরো কালো হয়ে গেছে। প্রায় ছ মাসের মতো গপুকে কোনো পরিষ্কার করা হয়নি। জলটার অবস্থা দেখো তোমরা, জলটা দেখেই বুঝতে পারবে যে পরিষ্কার হয়েছে কি। আর দেখো এই পাউডারটার মধ্যে কী ছিল আমি জানি না, তবে পাউডারটা দিয়ে আমি যখন পরিষ্কার করেছি গপু তো পরিষ্কার হয়েইছে, তার সাথে সাথে গপুর হাড় মল সবগুলোই চকচক করছে। তো আমিও সেই জন্য আংটিগুলো আমার খুলে রেখে দিয়েছি। দেখো আমার রূপোর আংটিগুলো আমি ওর মধ্যেই খুলে রেখে দিয়েছিলাম, কারণ যা আমি ভেবেছিলাম যে ওগুলোও পরিষ্কার হয়ে যাবে, তাই রেখেছিলাম। অবশ্য পরে যেহেতু আমি এটা লিপ দিচ্ছি, তো আমার আংটিগুলো অনেকটাই পরিষ্কার হয়ে গেছিলো। আর দেখো আমি ডিউটি থেকে এসে প্রথমেই আগে ঠাকুর পুজোটা করে নিই, কেননা আমি যে মানে আমার বাড়িতে অনেক রকম কাজ থাকে, তো যেগুলো করে মানে রোদ্দুরের সময় আমার আর ঠিক ভালো লাগে না, আর অনেকটা বেলাও হয়ে যায়। আর যেহেতু আমার গোপুসোনা আছে, ওকে সকালে খাবারের খাবার দেওয়ার ব্যাপার থাকে, তো সেই জন্য আমি এসে সকালবেলা আগে গোপুসোনাকে ঘুম থেকে তুলে দিয়ে পুজোটাই করে নিই। আর এই যে গরম পড়েছে না, গরমের জন্য আমি গপুকে নিচেই নিয়ে চলে যাই। আমাদের যে নিচের রুমটায় আমরা থাকি, তো সেখানেই আমি গপুকে রেখে দিই। আর এই দেখো ঠাকুর ঘরটা তো মানে ছাদের ওপরে ঠাকুর ঘরটা তো প্রচণ্ড রোদ্দুরের তাপ, সেই জন্য আমি গোপুসোনাকে ঠাকুর ঘরে রাখি না। যেহেতু ঠাকুর ঘরে ফ্যান নেই, তো একদমই রাখা যায় না, সেই জন্য আমি ওকে নিচে নিয়ে চলে যাই। আর এই যে দেখছো, এই যে লিচুগুলো যে দিচ্ছি, এগুলো আমাদের গাছের লিচু। তো আমাদের তো এখানে যে বাড়িটা আছে তোমরা দেখতে পাচ্ছ, আর আমাদের যে যে মেন যে জায়গাটা, মানে বলতে পারো আমাদের যেখানে বাজার দোকান সব কিছু থাকে, ওই জায়গাতে আমাদের আরেকটা বাড়ি আছে। তো সেখানে আমরা থাকি না, ওখানে ভাড়া দেওয়া থাকে। তো ওখানেই লিচু গাছটা ছিল, তো ওখানের লিচুগুলোই আমি হচ্ছে যে আজকে ঠাকুরকে দিলাম, ভোগ নিবেদন করলাম। আর এই দেখো গোপুসোনাকে আমি রীতিমতো প্রত্যেক দিন যেরকম খাইয়ে দিই, তো আজকেও সেরকমভাবে খাইয়ে দিলাম। আর এদিকে দেখো মোটামুটি আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তো খাও খাবার দেওয়া হয়ে গেছে, আর একটু ধূপটা দেখিয়ে দিলাম আর প্রদীপটা একটু দেখিয়ে দিলাম, আর অলরেডি আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর যে ফাইনাল যে লুকটা তোমাদের একটু কিছুটা দেখাই, আমার ঠাকুর ঘরের যে ফাইনাল লুকটা বা ঠাকুর দেবতা সমস্ত কিছু। এই দেখো এটা ছিল গোপুসোনা, আর এই যে আমাদের আমার আদার্স যে ঠাকুরগুলো সেগুলো তোমাদের দেখালাম। আর এই দেখো আমি ঠাকুর ঘর থেকে নিচে চলে এসেছি। আর এদিকে আমার চিনি সোনা লাফালাফি করছে, আর ওটা ছিল আমার জায়ের ছেলে, ওর নাম অনির্বাণ। তো এদিকে আমার চিনি নিচের ঘরে লাফালাফি করছে দেখো। আর আমার তো যেহেতু আমি বাড়িতে থাকি না, তো আমার মানে বারো ঘন্টা যেহেতু বাইরে থাকি, তো ঘর দোর একটু অগোছালো থাকে, তবু যতটা পারি এসে ততটা পরিষ্কার করার চেষ্টা করি। আর এই দেখো চিনি কীরকম এদিক ওদিকে খাটের ওপর উঠে এদিক ওদিকে লাফালাফি করছে। তো সারাদিন এই চিনি আমার বড় দুষ্টুমি করে। আর দেখো আমার এদিকে তোমাদের সাথে বক বক করছি ঠিক কথাই। আর এদিকে দেখো আমার বিছানা ঝাড়াটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা ছিল আমাদের সন্দেশ। আর এই দেখো এদিকে আমি আমার ঘরের পিছন দিকে এখানে একটা কাঠের উনুন আছে, কাঠের মাটির উনান আছে। তো এখানে আমি কাঠ দিয়ে রান্না রান্না ঠিক না, ভাত টাতগুলো করে নিই। আর যখন আমার নাইট ডিউটি থাকে তখনই একমাত্র হয়, আর যখন ডে ডিউটি থাকে তখন শাশুড়ি মা পেরে ওঠেন না, সেই জন্য উনি গ্যাসেই রান্না করেন। আর এদিকে দেখো আমি এদিকে আবার চলে এসেছি, ওদিকে ভাতটা জাস্ট বসিয়েছিলাম, আর সমস্ত তরকারি সেগুলো গ্যাসেই করেছেন শাশুড়ি মা করেছেন, সেই জন্য ওগুলো আর দেখানো হয়ে ওঠেনি। যেহেতু শাশুড়ি মা ভিডিও করাটা ঠিক পছন্দ করেন না, সেহেতু আমি আর ওগুলো ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এদিকে দেখো আমি জলগুলো ভরে নিচ্ছি, আর এই দেখো চিনি তার মধ্যে উঁকি ঝুঁকি মারছে। আর যতটা সময় আমি বাড়িতে থাকি চিনি আমার পাশাপাশিই থাকার চেষ্টা করে। আর এই যে আমি তোমাদের সাথে পরে যে ক্লিপ দিচ্ছি, ভয়েসটা যে পরে অ্যাড করছি, তো এই সময়ও চিনি আমার পাশে রয়েছে। আর ওটা ছিল আমার বড় মেয়ে, দেখো ও জলগুলো আস্তে আস্তে নিয়ে চলে যাচ্ছে। তারপর এদিকে আজকে তোমাদের দেখিয়েছি। আর এদিকে দেখো দুদিন ধরে গোপুসোনার জামা কাপড় কাচা হয়েছিল না, তো তার জামা কাপড় বেডশিট সমস্ত কিছুগুলো আমি একটু কেচে নিচ্ছি। যেহেতু আমার কাপড় চোপড় সমস্ত কিছু ধোয়া, সেহেতু আমি স্নান করার আগেই এগুলো সেরে কেচে নিচ্ছি। কেচে নিয়ে দেখো আমি ঠাকুরের বাসনগুলো আবার ধুয়ে নিলাম। দুপুরবেলা গপুকে খেতে দেওয়ার ব্যাপার আছে, তো ভোগ নিবেদন করার ব্যাপার আছে, সেই জন্য আমি এগুলো বাসনগুলো আবার সমস্ত কিছু ধুয়ে নিলাম। আর যেহেতু হালকা রোদ্দুর আছে, তো সেহেতু আমি এগুলোকে ধুয়ে নিচ্ছি। নইলে ভেবেছিলাম যে আমি বিকেলের দিকে এই কাজগুলো করব, কিন্তু আবার ভাবলাম না, এখন রোদ্দুর আছে, একটু শুকিয়ে যাবে। তো তারপরে রীতিমতো আমার ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়ে গেছে। ধোয়া হয়ে যাওয়ার পর আমরা যে টিফিন টিফিনের সময় যে টিফিন করেছিলাম, তো তার কয়েকটা বাসন পড়েছিল, তো সেগুলোও আমি যথারীতি মেজে নিলাম। তো আমার এই কাজটাও কমপ্লিট হয়ে গেছিলো। কমপ্লিট হয়ে আমি সোজা ওপরে চলে গেছিলাম। তো ওপরে দেখো আমার যে ওপরের যে রুমটা তোমরা ভিডিওতে দেখে থাকো, যেখানে স্টিলের খাট আছে, তো ওই রুমটার মধ্যে আমরা রাত্রিরে শুয়েছিলাম, তো তার মধ্যে চিনি টয়লেট করে ফেলেছিল বিছানার মধ্যে। সেই জন্য আমি বিছানার সমস্ত কিছু একটু রোদ্দুরে দিয়ে নিলাম। ও সচরাচর বিছানায় টয়লেট করে না, কিন্তু কীরকম সেদিনে হয়েছিল, ঠান্ডার ওয়েদার ছিল, বিছানায় টয়লেট করে ফেলেছিল। এবার যেহেতু আমার ডিউটি ছিল, আমি সেটা রোদ্দুরে দিতে পারিনি। আজকে যেহেতু ফ্রি ছিলাম, তো সেহেতু আজকে রোদ্দুরে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার ছোট্ট চিনি লাফালাফি করছে বিছানায়। আর আর দেখো এদিকে আমি তোষকটাও তুলে নিলাম। তুলে নিয়ে আমি যেহেতু বিছানাটা পাচ্ছি, তো ওরও খুব মজা হয়েছে, ও তার মধ্যে বিছানায় উঠে লাফালাফি করছে, আমার কাজে হেল্প করার চেষ্টা করছে। যদিও ও খুব ছোট্ট, আমাকে ঠিকঠাক হেল্প করতে পারছে না, তবুও হেল্প করার চেষ্টা করছে। আরে দেখো তখন আমি চান করার আগে যেহেতু গায়ে ধুলো লাগবে, সেই জন্য তোষকটা আর বালাপোশটা পেতে নিয়েছিলাম। তো এখন বিকাল হয়ে গেছে, তো আমি আর তখন কিছু করে উঠতে পারিনি। বিকালবেলা আমি এবারে বেডশিটটা পেতে নিচ্ছি বিছানায়। আর এখন যেহেতু চিনি ঘুমাচ্ছে আর ওর দিদিভাইও ঘুমাচ্ছে, তো সেহেতু এখন ডিস্টার্ব করার কেউ নেই, তাই আমি আমার কাজটা করে নিচ্ছি। আর দেখ দেখো বৃষ্টি যেহেতু হচ্ছিলো, বৃষ্টির জন্য আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু বৃষ্টি হচ্ছিলো বলে আমার ছাদে জামা কাপড়গুলো মানে হালকা ভিজে গেছে। তো যখন ঘুম ভাঙলো দেখলাম বৃষ্টি এসে গেছে, তো জামা কাপড়গুলো শুতে যাওয়ার আগে তোলা হয়নি। তো আমি ভেবেছিলাম আজকে শোবো না, যেহেতু চিনিকে ঘুম পাড়াতে গিয়েছিলাম, তো ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেও একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেডশিটটা পাতা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো সোফাটা, যেহেতু এটা আমাদের অনেক দিন আগের সোফা, এটা সোফা কাম বেড, আগে যে যেগুলো ছিল, এখন তো লেটেস্ট ডিজাইন লেটেস্ট মডেল উঠেছে, তো এগুলো আগের সোফা, আমি এগুলো পরিষ্কার করে নিয়েছি। তো আজ এই পর্যন্তই থাক, তোমরা সকলে ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট।